বেআইনি জমায়েত এবং পুলিশের ওপর হামলার ঘটনায় টিটাগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার বিজেপি নেতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
Barrackpore Anandapuri Old Calcutta Road State Bank মোড়ে বিজেপির করা পথ অবরোধে গণ্ডগোলের ঘটনায় টিটাগড় এলাকার বাসিন্দা বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার তথা বিজেপি নেতা বিশাল জয়সওয়ালকে শনিবার রাতে গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। টিটাগড় এলাকায় বিজেপি নেতার বিরুদ্ধে বেআইনি জমায়েত এবং পুলিশের ওপর হামলার ঘটনায় যুক্ত থাকার অভিযোগে অভিযুক্তকে রবিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। আদালতে আসার সময় বিজেপি নেতা অভিযোগ করেন, বিজেপি করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে।
অ্যারেস্ট এরাই বলতে পারবে, এই টিএমসির আঙুল হেলেনে করছে, বিধায়কের আঙুল হেলেনে করছে, বিজেপি করলে এরা ধরবে, আর অনুব্রত বাবানের পিছনে এরা কিছু করতে পারবে না। এটাই হচ্ছে প্রবলেম, বিজেপি করাটাই অপরাধ।
অপরদিকে বিজেপি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এই গ্রেপ্তারির ঘটনা নিয়ে ব্যারাকপুর আদালত ভবনে উপস্থিত হয়ে বলেন,
পুলিশকে গালাগালি করেছে এর তো কোনো প্রমাণ নেই। আসলে অনুব্রত মণ্ডল হলো তৃণমূল কংগ্রেসের ইললিগাল সন্তান, ওর জন্যে কিচ্ছু বলবে না। ইললিগাল সন্তানের উপরে একটু বেশি প্রেম থাকে। পুলিশের ইললিগাল সন্তান, তৃণমূলের ইললিগাল সন্তান, পুলিশ ওদেরকে তো কিছু বলবে না, ওদের মা মাসি বউ বাচ্চা নিয়ে সবার নিয়ে গালাগালি করেছে। এরা একটা আন্দোলন করছিল, আন্দোলনটা কি, রাস্তা কেন ঠিক হচ্ছে না, মানুষ যেতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা রাস্তায় গেলে পড়ে যাচ্ছে, নানা রকম অসুবিধা হচ্ছে, তার জন্যেও তাদেরকে পুলিশ হ্যারাসমেন্ট করেছে, পিটিয়েছে, মেরেছে। এখন আজকে অদ্ভুত কথা, মোলেস্টেশনে মামলা দিয়েছে। মোলেস্টেশন, ওখানে মহিলাদেরও নাম দিয়েছে, মহিলারাও নাকি মোলেস্টেশন করেছে। আমি আমাদের বিজেপি কর্মী কতগুলো মহিলা নাম দেখছি, plus 40 and 50 others, 40 and 50 others যদি থাকে তাহলে পুলিশ একবারও মার খায়নি, শুধু বিজেপি কর্মীরাই মার খেয়েছে। পুরোপুরি তৃণমূলে দলদাস হয়ে এই সরকারের নির্দেশে এইসব কাজ হচ্ছে। বিশাল আমাদের ভালো রাজনীতিক কার্যকর্তা, তাকে গ্রেফতার করা হয়েছে রাত বিকালবেলা, রাত্রিবেলা। যেভাবে পুলিশের অত্যাচার চলছে, বেশি দিন নেই এই সরকার আর থাকতে পারবে না। কেন আইনের শাসন নেই, পুলিশের শাসন।
14ই আগস্ট ঘটনা ঘটেছে, এতদিন তো তারপরে টিটাগড় থানার সামনেও বিক্ষোভ কর্মসূচি, এতদিন পুলিশ
কেস সাজাচ্ছিল, আস্তে আস্তে সাক্ষী ফাঁকি জোগাড় করছিল।
এটা কি কারোর নির্দেশিকা এটা করলো?
সবটাই তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি অনুপ্রেরিত হয়ে পুলিশ এখন কাজ করছে। মজার ব্যাপার, এমন আমি সত্যি বলতে গেলে এমন আমি পুলিশ দেখিনি, দিয়ে দিচ্ছে না, বউ মা বউকে নিয়ে গালাগালি খাচ্ছে, চড় থাপড় খাচ্ছে, মার খাচ্ছে, ওই থানার মধ্যে ঢুকে তৃণমূলের নেতারা পেটাচ্ছে, থানার মধ্যে ফাঁড়ির মধ্যে ঢুকে মারছে। এই তো পরশু দিনও ফাঁড়ির মধ্যে ঢুকে মেরেছে। সেখানে কোনো ব্যাপার নেই, তাদের নামে একটা মামলা হবে না। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি রাজনৈতিক কাজকর্ম করবে, সেখানেও তাদের বাধা দেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।